দুই হাজার বাইশ সালে থিয়েটার অ্যান্ড মিডিয়া দ্বিতীয় বর্ষ চতুর্থ সেমিস্টার পরীক্ষার সময়সূচি কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ের একটি ওয়েবসাইটের মাধ্যমে আপনাদেরকে জরুরি বিজ্ঞপ্তির জন্য প্রকাশ করা হয়েছে। তো এখন কথা হলো, যারা আপনারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের আন্ডারে রয়েছেন, তো এখন কথা হলো থিয়েটার অ্যান্ড মিডিয়া দ্বিতীয় বর্ষ চতুর্থ সেমিস্টারে যারা পরীক্ষার্থী আছেন তাদের কিন্তু সেমিস্টার পরীক্ষার সময়সূচি প্রকাশ করা হয়েছে। তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয় সহ এক্সাই এডমিশন সহ জাতীয় পর্যায়ের সকল শিক্ষণীয় এবং মোবাইল টিউটোরিয়াল ভিডিও কিন্তু আমার এই চ্যানেলে আপলোডকৃত হচ্ছে বা হইতেছে। তো এখন কথা হলো, সেই ভিডিওগুলো দেখতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, আর যারা অলরেডি চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন বিষয়টা নিয়ে আলোচনা করা যাক। তো দুই হাজার বাইশ সালে থিয়েটার অ্যান্ড মিডিয়া দ্বিতীয় বর্ষ চতুর্থ সেমিস্টার পরীক্ষার সময়সূচি। তো পরীক্ষার কোড বাহান্ন শূন্য চার। তো এখন কথা হলো, জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে দুই হাজার বাইশ সালে থিয়েটার অ্যান্ড মিডিয়া দ্বিতীয় বর্ষ চতুর্থ সেমিস্টার পরীক্ষা নিম্নোক্ত সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। এ সময়সূচি পরিবর্তন করার অধিকার বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ সংরক্ষণ করে। তো এখন কথা হলো, কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ের আন্ডারে যারা পরীক্ষা দিবেন তাদের জন্য কিন্তু পরীক্ষার রুটিন জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটের মাধ্যমে প্রকাশ করা হয়েছে। তো এই রুটিনে কিন্তু আরও রয়েছে উল্লেখ যে এই রুটিনটি যে কোনো সময় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ সংরক্ষণ করতে পারবে বা পরিবর্তন করতে পারবে। তো তারা চাইলে কিন্তু বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ যে কোনো টাইমে এই পরীক্ষার রুটিনটি পরিবর্তন করে ফেলতে পারবে। তো এখন কথা হলো, পরীক্ষা আরম্ভের সময় সকাল নয়টা, পরীক্ষার সময়সীমা প্রশ্নপত্র উল্লেখিত সময়কাল। তো কথা হলো, আপনারা সকাল নয়টা থেকে পরীক্ষা আরম্ভ হবে এবং পরীক্ষার সময়সীমা মানে পরীক্ষাটি আপনারা কয় ঘন্টা বা কত মিনিট দেবেন তা কিন্তু প্রশ্নপত্রের উপর উল্লেখিত থাকবে। তো যা উল্লেখিত থাকবে তত সময় কিন্তু আপনাদের পরীক্ষা চলবে। তো এখন কথা হলো পরীক্ষার তারিখ পনেরো বারো দু হাজার চব্বিশ রবিবার, ইন্ট্রোডাকশন টু ফটোগ্রাফি থিওরি। তো প্রথম পত্র বা কোর্স বাহান্ন পঁয়ষট্টি একুশ। তো দ্বিতীয় পরীক্ষাটি হলো সতেরো বারো দু হাজার চব্বিশ মঙ্গলবার, বেসিক অফ কমিউনিকেশন। তো বাহান্ন পঁয়ষট্টি সাতাশ। তো এই ছিল বিষয়টা। এখন কথা হলো, পরীক্ষা শুরুর চার থেকে পাঁচ দিন পূর্বে জাতীয় বিশ্ববিদ্যালয় ওয়েবসাইটে গিয়ে রেজিস্ট্রেশন বিবরণী ও ডিজিটাল স্বাক্ষরযুক্ত প্রবেশপত্র পাওয়া যাবে। প্রবেশপত্র সম্বোধন করে নির্ধারিত স্থানে পরীক্ষার পাসপোর্ট সাইজের ছবি লাগিয়ে ছবির উপরে অধ্যক্ষর স্বাক্ষর ও সিল বিতরণ করতে হবে। তো এখন কথা হলো, আপনারা যারা পরীক্ষার্থী আছেন বা পরীক্ষা দিতে চাচ্ছেন তাদের প্রবেশপত্র সংগ্রহ করতে হবে অনলাইন থেকে। তো আপনারা যারা অনলাইন থেকে সংগ্রহ করতে পারতেছেন না বা পারবেন না তারা অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে বিনা ফিয়ে আপনাদেরকে সেই প্রবেশপত্রটি সংগ্রহ করে হোয়াটসঅ্যাপের মাধ্যমে প্রেরণ করব, তাতে আমার কোনো ফি দিতে হবে না।
তো অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে নক করবেন। তো এখন কথা হলো, প্রবেশপত্র কোনো প্রকার ত্রুটি থাকলে পরীক্ষা আরম্ভের তারিখের পূর্বে অবশ্যই সংশোধন করে নিতে হবে। তো এখন কথা হলো, প্রবেশপত্র আপনারা সংগ্রহ করার পূর্বে মানে সংগ্রহ করার পর যদি প্রবেশপত্র কোনো ভুল বাঞ্ছিত থাকে অবশ্যই আপনারা কলেজ কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করে তা অবশ্যই সংশোধন করে নিতে হবে। পরীক্ষা শুরুর পর কোনো প্রবেশপত্র সংশোধন করা যাবে না, মানে প্রবেশপত্র আপনারা পরীক্ষা চলাকালীন কোনোভাবেই সংশোধন করতে পারবেন না। প্রবেশপত্র ছাড়া কোনোভাবে আপনাদেরকে পরীক্ষা অংশগ্রহণ করা করতে দেওয়া হবে না। মানে আপনারা যদি প্রবেশপত্র সংগ্রহ না করেন বা প্রবেশপত্র না নিয়ে যান তাহলে কিন্তু আপনাদেরকে পরীক্ষায় অংশগ্রহণ করতে দেওয়া হবে না। পরীক্ষার প্রতি কেন্দ্রের ফি পাঁচশত টাকা। তো আপনারা পাঁচশো টাকা দিয়েই কিন্তু আপনাদের রোল রেজিস্ট্রেশন দিয়ে কলেজ কর্তৃপক্ষের কাছে থেকে সিল সাপোর্ট নিয়ে তারপর কিন্তু পরীক্ষা দিতে যাবেন। এই ছিল মূল বিষয়টা। তো আপনারা যারা এরকম আরও টিউটোরিয়াল ভিডিওগুলো পেতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।